হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এলাম। Vivo Y200Pro, 8 GB 128 GB, new model. মোবাইলের সাথে থাকছে একটা ফাস্ট চার্জিং চার্জার। তার সাথে থাকছে কেবিল, সাথে থাকছে একটা ব্যাক কভার, এর সাথে থাকছে আকর্ষণীয় উপহার, গিফট। খোলো, বার করো। খুব সুন্দর একটা আয়রন আছে। এর সাথে থাকছে আরও একটা আইপড। একটা মোবাইল কিনলে দুটো করে গিফট। তা দেরি না করে আপনারা আমাদের স্টোরে ভিজিট করুন, সিটি মোবাইল অ্যান্ড জেরক্স। একটা করে মোবাইল নিন আর দুটো করে গিফট পেয়ে যান। তাই দেরি না করে আমাদের স্টোরে তাড়াতাড়ি ভিজিট করুন আর আকর্ষণীয় সুন্দর সুন্দর গিফট উপহার নিয়ে যান। আমাদের অ্যাড্রেস হচ্ছে মিঠাপুকুর আফতাব এভিনিউ রোড, হসপিটাল রোড। আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে মাজার আছে।